চেয়েছি যে স্থানীয় সরকারের নির্বাচনটা আগে দিতে হবে, ঠিক কিনা কথা? এই দাবি আমাদের অব্যাহত আছে। আর এটা আর একটা কারণ যে সক্ষমতা, ওই নির্বাচন কমিশনের সক্ষমতা কতটুকু আছে এটা আমরা ওইটা পরীক্ষা ওটা দেখে নিয়ে তারপরে জাতীয় সংসদ যাবো আমরা, ঠিক কিনা কথা? এই দুইটা কারণে আমরা স্থানীয় সরকারের নির্বাচন আগে চেয়েছি, ঠিক কিনা? আমাদের নির্বাচনের দাবি অব্যাহত আছে। এরপরে পিআর পদ্ধতিতে নির্বাচন চাচ্ছি, এই দাবিগুলো নিয়ে আমরা নির্বাচনের দিকে এগিয়ে যাচ্ছি, ঠিক কিনা কথা? এখন আমাদের করণীয় হলো আমরা একদিকে নির্বাচনের প্রস্তুতি নিচ্ছি, তার কারণ সামনে একটা ভালো নির্বাচনের পরিবেশ তৈরির জন্য সরকারকে তাগিদ দিয়েছি, সরকার সেই পরিবেশ তৈরি করুক আর আমরা নির্বাচনের প্রস্তুতি গ্রহণ করব। পরিবেশ তৈরি হলেই সেই প্রস্তুতি নেব না আগে থেকে প্রস্তুতি নেওয়া লাগবে? আগে থেকে প্রস্তুতি নেওয়া লাগবে। এই প্রস্তুতি আমরা দুইভাবে নিচ্ছি। একটা হলো আমরা একদিকে প্রার্থী যাচাই, প্রার্থী বাছাই করেছি, জাতীয় সংসদ নির্বাচনের প্রার্থী বাছাই ইতিমধ্যে হয়ে গেছে আলহামদুলিল্লাহ। এরপরে স্থানীয় নির্বাচনের মধ্যে উপজেলা চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যানের নির্বাচন প্রার্থী বাছাই হয়ে গেছে, কিন্তু এখনো ঘোষণা আসে নাই, ঠিক কিনা? এরপরে চেয়ারম্যান ক্যান্ডিডেট যেখানে যেখানে দেওয়ার মতো আছে আমাদের, সেই ক্যান্ডিডেটও বাছাই হয়েছে আমাদের উপজেলা সংগঠন থেকে, এখনো ঘোষণা আসে নাই। এরপরে আমরা গত জেলা বৈঠকে উপজেলাগুলোকে দায়িত্ব দিয়েছি মেম্বার ক্যান্ডিডেটগুলো বাছাই করার জন্য। এগুলো স্থানীয় সংগঠনের সিদ্ধান্তের ভিত্তিতে মেম্বার ক্যান্ডিডেট বাছাই করার জন্য আমরা বলেছি। তাহলে একদিকে আমরা ক্যান্ডিডেট বাছাই করছি, ঘোষণা দেওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছি। কি নির্বাচনের জন্য ক্যান্ডিডেট একটা ফ্যাক্টর, তাই না? এটা আমরা কাজ করেছি, আমরা তো অনেক দূর আগায় গেছি। এরপরে আর একটা হলো নির্বাচন করতে গেলে নির্বাচনী কমিটি লাগবে সব জায়গায়, সেই নির্বাচনী কমিটিগুলো আমরা করে ফেলছি ইতিমধ্যে, ঠিক কিনা কথা? এখন কমিটির বৈঠক দ্রুত, যেখানে যেখানে কমিটি হয়েছে কমিটির বৈঠকগুলো করেন, কার্যকরী করেন এবং কাজ দ্রুত সম্প্রসারণ করেন। আর একটা হলো জনসাধারণের মধ্যে আমাদের দাওয়াত পৌঁছানো, হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সবার কাছে আমরা ম্যারাথন দাওয়াত পৌঁছাচ্ছি, ঠিক কিনা কথা? এবছরে গণসংযোগ পক্ষ হবে দুইটা, মহিলাদেরও দুইটা, পুরুষদেরও দুইটা। মহিলাদের একটা গণসংযোগ হয়েছে মার্চে, আর একটা গণসংযোগ আগামী 16 তারিখ থেকে, এই মাসের 16 তারিখ থেকে 30 তারিখ মহিলাদের।